যে syllabus টা নতুন হবে, কিভাবে পরীক্ষা হবে এটা জানানো হবে এবং প্রশ্ন কাঠামো কিরকম হবে সেটাও জানানো হবে এই মাসের মধ্যেই, অর্থাৎ আমাদের এই সেপ্টেম্বর মাসের মধ্যেই জানানো হবে। এক্স্যাক্টলি এক সপ্তাহের মধ্যেই দেবে এরকম কোনো কথা না, বলা হয়েছে যে এই মাসের মধ্যে জানানো হবে।
এটি নির্ভরযোগ্য একটি খবর, কারণ এই খবরটি প্রকাশ করেছেন স্বয়ং এনটিআরসিএ এর চেয়ারম্যান।
তো এখানে দেখো লেখা আছে যে চলতি সেপ্টেম্বরের মাসেই এই syllabus ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে তা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়া হবে বলে আশা করি। তোমাদের বইয়ের কতটুকু পড়া হবে, পড়তে হবে এই বার্ষিক পরীক্ষার জন্য, সেটা হচ্ছে তোমাদের ষান্মাসিক পরীক্ষায় কতটুকু তোমরা ছিল তারপর থেকে তোমাদেরকে পড়তে হবে। ধরো উদাহরণস্বরূপ বাংলায় তোমার প্রথম পেজ থেকে তিপ্পান্ন পেজ পর্যন্ত ছিল, তাহলে তোমাকে এখন বাংলা পড়তে হবে হচ্ছে চুয়ান্ন পেজ থেকে শেষ পর্যন্ত। এরকমভাবে প্রত্যেকটাই বিষয় তোমাকে পড়তে হবে যে ষান্মাসিক পরীক্ষায় তোমার syllabus যতটুকু ছিল সেখান থেকে শেষ পর্যন্ত। আর যদি তোমার এরকম কোনো বিষয় থাকে যে ষান্মাসিক পরীক্ষায় পুরো বইটাই তোমার syllabus এ ছিল, তাহলে এখন বার্ষিক পরীক্ষার জন্য তোমাকে ইয়ে করতে হবে, পুরোটাই আবার পড়তে হবে, বার্ষিক পরীক্ষার জন্য পুরোটা পড়তে হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।